2024 সালে জুলাই আগস্ট মাসে বাংলাদেশে যে অভূতপূর্ব বৈষম্য বিরোধী আন্দোলন হয়, সেটি জুলাই বিপ্লব নামে পরিচিতি লাভ করেছে। কোটা সংস্কার আন্দোলন নামে শুরু হলেও এই আন্দোলন এক পর্যায়ে বৈষম্য বিরোধী অসহযোগ আন্দোলনে রূপ নেয়। তৎকালীন স্বৈরাচারী সরকারের বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর হাতে প্রাণ যায় কয়েক হাজার ছাত্র জনতার, যার ফলে ফুঁসে ওঠে দেশের শিক্ষার্থী সহ সাধারণ জনগণ। আন্দোলন ছড়িয়ে পড়ে সারা দেশের শিক্ষার্থী, অভিভাবক সহ সব শ্রেণী পেশার মানুষের মাঝে। ঢাকা সহ সারা দেশে আন্দোলন সহিংস হয়ে ওঠে। এ সময় সারা দেশে কয়েক দফায় কারফিউ জারি এবং ইন্টারনেট বন্ধ করে দেয়া হয়। তবুও দমেনি দেশের অদম্য ছাত্র জনতা। এ বিষয়ে আরও বলছিলেন Thakurgaon সদর উপজেলার সালান্দর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মকবুল আলম।
কোটা আন্দোলন মূলত 5ই জুন থেকে আবেদনটা ছিল এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই আন্দোলনে কোনো ভ্রুক্ষেপই করল না। তারা আন্দোলন আবার তীব্র করে। শেখ হাসিনা আবার মাঝখানে এক সংবাদ সম্মেলনে বিতর্কিত একটা কথা বলার কারণে সে আন্দোলন আবার তুঙ্গে ওঠে। জুলাই মাসে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের উপরে গুলি বর্ষণ করে, এতে অনেক ছাত্রছাত্রী হতাহত হয়, আন্দোলন আবার তীব্র হয়। শেখ হাসিনা সরকারের আমলে মানুষের অন্তরে একটা চাপা ক্ষোভ ছিল, কিন্তু প্রকাশ করার কোনো উপায় ছিল না। প্রকাশ করলে তারা হয়রানির শিকার হতো।
এটি প্রথমে সম্পূর্ণ অরাজনৈতিক আন্দোলন হিসেবে শুরু হলেও ক্ষমতাসীন তৎকালীন সরকারের বিরোধী সব রাজনৈতিক দলই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই আন্দোলনে অংশগ্রহণ করে। ফলে এটি আন্দোলন থেকে ক্রমান্বয়ে গণ অভ্যুত্থানে রূপান্তরিত হয়। দেয়া হয় সরকার পতনের এক দফা দাবি। জনতা ছিনিয়ে আনে কাঙ্ক্ষিত বিজয়। ইমরান মেহেদী, Bangladesh Betar, Thakurgaon.